সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই টেস্টি একটি ভর্তার রেসিপি। আজ তৈরি করে দেখাবো বাইতা শাক দিয়ে একটি শুটকির ভর্তার রেসিপি। তো আমরা এই শাকগুলোকে বাইতা শাক বলে, আপনারা কি ভাষায় বলেন সেটা কমেন্টে জানাবেন। তো এই যে ভর্তা করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে শাকটা বেছে নিয়েছি, তারপরে নিয়েছি এই যে শুটকি মাছ, তারপরে পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ, রসুন, এগুলো দিয়ে আমি এই আজকের এই ভর্তাটা তৈরি করব। তো ভিডিও দেখার জন্য একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। চলে যাবো মূল রেসিপিতে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর আমি এখন এই যে শুটকি মাছগুলোকে ভেজে নেব। শুটকি মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আমি এই শুটকিগুলো নিয়েছি, আপনারা যে কোনো শুটকি দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারেন। শুটকি ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম এক মগ। পানিটা দিয়ে এই যে বলক তুলে নিতে হবে। একটু মাছটা যাতে সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর যে কাজ করতে হবে, আমি এই যে শাকগুলোকে এখন সিদ্ধ করে নেব। হালকা একটু লবণ দিতে হবে, অনেক বেশি দিতে হবে না। আর বাকি লবণটা আমি ভর্তা করার সময় দিব। ঢাকনা দিয়ে ঢেকে শাকটা সিদ্ধ করতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না, শাক থেকে যে পানি উঠবে সেটা দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। আর এই পর্যায়ে ঢাকনাটা আর ব্যবহার করার দরকার নেই, তাহলে শাক শাকের যে কালার, সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। পানিটা শুকিয়ে নিয়েছি, শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আবার ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো, অনেক বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটা গরম হলে এর দিয়ে দেবো শুকনা মরিচ। আর এই ভর্তাটা অবশ্যই শুকনা মরিচ সরি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম কাঁচামরিচ, শুকনা মরিচ, কাঁচামরিচ আমি দুটাই ব্যবহার করছি। রসুনের কোয়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করছি আর দুটো রসুন ব্যবহার করেছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ একসাথে সর্ষের তেলে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু সাবধানে ভেজে নিতে হবে, তেলটা যেহেতু সেটে তাই গায়ে যাতে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ সময় ভাজার পরে আমি শুটকি মাছগুলো দিয়ে নিলাম। শুটকি মাছটা দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের সাথে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে।
ভাজতে ভাজতে যখন এরকম নরম হয়ে আসবে আর সুন্দর একটা কালার চলে আসবে, তখন বুঝতে হবে যে এগুলো ভাজা হয়েছে। এখন এই পর্যায়ে আমি সেই সিদ্ধ করে শাকটা দিয়ে দিলাম। এই শাকটা দিয়ে কিছুক্ষণ সময় একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু এখন ভর্তা করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাটা নিয়েছি ধুয়ে, এই পাটায় আমি শিল পাটায় এই ভর্তাটা বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে পেস্ট করে ভর্তাটা করতে পারেন, তবে পাটায় বেটে ভর্তা করলে অনেক বেশি টেস্ট হয়। যে কোনো ভর্তা পাটায় বেটে করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তো আপনারা একটু কষ্ট করে হলেও পাটায় বেটে ভর্তা করার চেষ্টা করবেন। তো আমি এই ভর্তাটা পাটায় করছি, এটা খেতে অসম্ভব মজার হবে। আপনারা এভাবে এই শাক দিয়ে আর এই শুটকি মাছ দিয়ে এভাবে একবার ভর্তা করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এটা কী যে মজার হয়। এটা থাকলে অন্য কোনো তরকারির আর প্রয়োজন হবে না, খুবই সুস্বাদু হয়। যারা শুটকি ভর্তা পছন্দ করেন একবার এভাবে তৈরি করে দেখবেন। তো কথা বলতে বলতে আমার ভর্তাটা কিন্তু বাটা হয়ে গিয়েছে। সব কিছু দিয়ে এবার মিশিয়ে নেব। আমি খুব বেশি মিহি করে বাটি বাটছি না, একটু আস্তে আস্তে থাকলে খেতে কিন্তু ভালো লাগে। একদম মিহি করলে সেই ভর্তাটা খেতে তেমন স্বাদ হয় না। তো ভর্তাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার আজকের এই শুটকি ভর্তা রেসিপি। আপনারা বাসায় একবার ট্রাই করবেন। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।